এবার চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে মাঠে নামছে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। দুজনই মাঠে নামবে বাঁচা মরার লড়াইয়ে। সেখানে vini এমবাপ্পের ওপর থাকবে রিয়াল মাদ্রিদকে টেনে তোলার দায়িত্ব, আর রাফিনিয়া, ইয়ামাল, লেভানডস্কিরা মাঠে নামবে বার্সেলোনাকে পরবর্তী রাউন্ডে তোলার মঞ্চে। চ্যাম্পিয়ন্স লিগে এই দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
পনেরো বার চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদকে বলা হয় এই আসরের জমিদার, কিন্তু বর্তমান চ্যাম্পিয়নরা যেন এই আসরে আছে বেশ বিপদে, কেননা এবার তাদের সামনে আছে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ার শঙ্কা। চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের বিপক্ষে শুরু লেগে তিন গোল হজম করা রিয়াল মাদ্রিদ সেখান থেকে এবার ফিরে আসার টার্গেট মাদ্রিদের। অন্য যে কোনো দল হলে সবাই ধরে নিত এখানেই শেষ রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগের যাত্রা, কিন্তু রিয়াল মাদ্রিদ বলেই সবার বিশ্বাস আছে তাদের উপর, কেননা কামব্যাক শব্দটা মিশে থাকে রিয়াল মাদ্রিদের সাথেই। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে বারবার পিছিয়ে থেকে ফিরে আসা দলের নাম রিয়াল মাদ্রিদ। বলা হয় সান্তিয়াগো বার্নাবুতে নব্বই মিনিট অনেক লম্বা সময়, সেই লম্বা সময়ে এবার কামব্যাক দিতে প্রস্তুত vini রদ্রিগোরা। অপরদিকে রিয়াল মাদ্রিদের উল্টো চিত্র বার্সেলোনা দলের ঘরের মাঠে প্রতিপক্ষকে চার গোল দিয়েছে হেন্সি ফ্লিকের দল। এই মুহূর্তে ইউরোপে সবচেয়ে ফর্মে থাকা দলগুলোর মধ্যে একটির নাম বার্সেলোনা। লিগ কিংবা চ্যাম্পিয়ন্স লিগ সবখানেই বার্সেলোনার সামনে শিরোপা জয়ের হাতছানি। ওই ম্যাচ হলেও অনেকটাই নির্ভর হবে বার্সেলোনা দল, সেখানে ড্র করলেই পরের রাউন্ডে যাবে তারা, এমনকি তিন গোলে হারও বার্সাকে ঠেকাতে পারবে না পরের রাউন্ডে যাওয়া থেকে। তাই এই ম্যাচে চালকের আসনে থেকে মাঠে নামবে কাতালান ক্লাবটি। সেমিফাইনাল নিশ্চিতের ম্যাচে রিয়াল মাদ্রিদ মাঠে নামবে ইংলিশ ক্লাব আর্সেনালের। কখনো চ্যাম্পিয়ন্স লিগ না জেতা আর্সেনালের সাথে চ্যাম্পিয়ন্স লিগের রাজারা ঘুরে দাঁড়াতে পারে কিনা, সতেরো এপ্রিল সেই লড়াইয়ে সান্তিয়াগো বার্নাবুতে রাত একটায় মাঠে নামবে দুই দল। অপরদিকে সেমিফাইনালে এক পা দিয়ে রাখা বার্সেলোনা খেলবে অ্যাওয়ে ম্যাচ, সেখানে ডর্টমুন্ডের সামনে লক্ষ্য থাকবে চমক দেখানোর। এবার দেখা যাক ষোলো এপ্রিল ইদুনা পার্কে সে কাজ করতে পারে কিনা আসরের বর্তমান রানার আপরা।